ভূমিকম্প প্রকৃতির এমন এক হিংস্র চেহারা যা মুহূর্তে গড়ে তোলা শহরকে গুঁড়িয়ে দিতে পারে। কিন্তু ১৯৬০ সালের ২২শে মে পৃথিবী দেখেছিল এক ইতিহাস, এক বিভীষিকা, এক ভয়ঙ্কর বাস্তবতা যার নাম ভালদিভিয়া ভূমিকম্প। চিলি দক্ষিণ আমেরিকার দীর্ঘ সরু একটি দেশ। প্রশান্ত মহাসাগরের ধারে অবস্থিত এই দেশটি এমন এক টেকটনিক রিং অফ ফায়ারের অংশ, যেখানে ভূমিকম্প আর আগ্নেয়গিরি যেন প্রতিনিয়ত নিঃশ্বাস নেয়। কিন্তু ১৯৬০ সালের সেই দিন, যা ইতিহাসে আজও লেখা আছে সবচেয়ে ভয়ঙ্কর ভূমিকম্প হিসেবে, চিলির ভালদিভিয়ায় ঘটেছিল এমন এক কম্পন যা থরথর করে কাঁপিয়ে দিয়েছিল পুরো বিশ্বকে। রিক্টার স্কেলে 9.5 ম্যাগনিটিউড, ৯.৫ মাত্রার ভূমিকম্প। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, রিক্টার স্কেলে এই ভূমিকম্পের মাত্রা ছিল 9.5। এটি এখনো পর্যন্ত রেকর্ড করা পৃথিবীর ইতিহাসের সবচেয়ে শক্তিশালী এবং ভয়ঙ্কর ভূমিকম্প। ২২শে মে ১৯৬০, স্থানীয় সময় দুপুর ৩টে বেজে ১১ মিনিট। হঠাৎই কাঁপতে শুরু করলো গোটা পৃথিবী। প্রথম ধাক্কায় মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে গুঁড়িয়ে দিল ভবন, সেতু, রাস্তা, গির্জা। আর কিছুক্ষণের মধ্যেই শুরু হলো সুনামির ভয়াবহ আগমন। ভূমিকম্পের পর সৃষ্ট সুনামির ঢেউ ছিল ২৫ মিটার, অর্থাৎ ৮২ ফুট উঁচু। এই জলরাশির দানবীয় শক্তি ধ্বংস করেছিল উপকূলের বহু শহর এবং গ্রাম। ভূমিকম্প এবং সুনামি এই দুয়ে মিলে মারা যায় আনুমানিক ১,৬৫৫ জন মানুষ। আহত হন প্রায় ৩,০০০ প্লাস। প্রায় ১.৫ থেকে ২ মিলিয়ন মানুষ গৃহহীন হয়ে পড়েন। এই ভূমিকম্পের মূল কারণ ছিল ন্যাজকা প্লেট ও সাউথ আমেরিকান প্লেটের সংঘর্ষ। ভূপৃষ্ঠের নিচে প্রায় ৩৫ কিলোমিটার গভীরে এই কম্পন শুরু হয়েছিল, যা ছিল একটি মেগাথ্রাস্ট ইভেন্ট। মানে পৃথিবীর পাতগুলো একে অপরের নিচে ঢুকে যাচ্ছিল এবং সৃষ্টি হয়েছিল ভয়ঙ্কর চাপ এবং তারপর ভয়ঙ্কর মুক্তি।
এই কম্পনের শক্তি এতটাই বেশি ছিল যে এটি পৃথিবীর ঘূর্ণনের গতি পর্যন্ত সামান্য বদলে দিয়েছিল। নাসার হিসেব অনুযায়ী পৃথিবীর দিন কিছু অংশে মাইক্রোসেকেন্ড কমে গিয়েছিল। শুধু তাই নয়, চিলির কিছু অংশ ভূমিকম্পের পরে ৩ মিটার পর্যন্ত সরে যায়। চিলির এই ভূমিকম্প শুধু দক্ষিণ আমেরিকা নয়, বরং আন্তর্জাতিক স্তরেও এর প্রভাব বিস্তার করেছিল। প্রশান্ত মহাসাগর পাড়ি দিয়ে সুনামি পৌঁছে যায় জাপান, ফিলিপাইন, হাওয়াই পর্যন্ত। শুধু জাপানেই মারা যায় প্রায় ১৩৮ জন। ভালদিভিয়া ভূমিকম্প আমাদের শেখায় প্রকৃতি কতটা শক্তিশালী, আবার মানুষও কতটা সাহসী এবং সহনশীল। সেই ধ্বংসস্তূপ থেকে চিলি আজ আবার উঠে দাঁড়িয়েছে। উন্নত হয়েছে ভূমিকম্প সতর্কীকরণ ব্যবস্থা, তৈরি হয়েছে বিজ্ঞান ভিত্তিক প্রস্তুতি। ভালদিভিয়া ভূমিকম্প ছিল ইতিহাসের ভয়ঙ্করতম ভূমিকম্প, কিন্তু তা আমাদের শিখিয়েছে বাঁচতে, প্রস্তুত হতে এবং প্রকৃতির প্রতি শ্রদ্ধাশীল থাকতে। আপনি যদি এমন আরও তথ্যভিত্তিক থ্রিলিং ভিডিও গল্পের ছলে শুনতে চান বা জানতে চান, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন গল্পে গৌরবকে। আর কমেন্ট করে আমাদের জানান এমন আরও কোনো ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগের কাহিনী আপনি শুনতে চান কিনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গল্পে গৌরবকে ভালোবাসবেন।